সকলকে বলবো যে যে বছর চলে গেছে সেই বছরের যতটুকু দুঃখ, কষ্ট, বেদনা বা যেটা জীবন থেকে চলে গেছে অথবা যে এক্সপেকটেশন ছিল সেটা পাইনি, সেটাকে মাইনাস করে আমার মনে হয় সে নতুন বছরটা শুরু করা উচিত নতুন ভাবে, নতুন উদ্যমে। ধন্যবাদ সবাইকে। দুটোই অবশ্যই মানুষ আবেগ আছে এবং ধৈর্য মানুষের একটি অঙ্গ।
দিদি, একটা লাস্ট প্রশ্ন।
ধন্যবাদ।
As a mother, আমি বলবো as a mother please request.
ভাই, এটা লাস্ট মানে লাস্ট, লাস্ট মানে লাস্ট।
রূপের রহস্য জানতে চাই, রূপের রহস্য।
রূপের রহস্য,
হ্যাঁ, আর এটা ফিটনেসের পেছনে দিনের পর দিন কিন্তু বাড়ছে।
রূপ
হ্যাঁ, এত রূপবতী হয়ে ওঠার কারণ কি?
আচ্ছা আচ্ছা, প্রথমেই বলবো নারী সুন্দর, এটার বিকল্প থাকে না। এটা ছোটবেলা থেকে শুনে এসেছি যে ছেলে মেয়ের মাঝে প্রথমেই বলে মেয়েরা সুন্দর হয়, তো এটা তো একটা কারণ আছে। আর পাশাপাশি বলবো যে এই যে মানুষগুলো আছে ক্যামেরার পেছনে, যে সাংবাদিক ভাই বোনেরা আছে, এটা কিন্তু একটা সাংবাদিক বোন আমাকে প্রশ্ন করেছে, সেও অসম্ভব সুন্দরী, তারটা বলবে না। তবে এটুকু বলি, সকলের ভালোবাসা আর নিজের মধ্যে যখন কনফিডেন্সটা একদম সঠিক থাকে তখন সৌন্দর্য না অটোমেটিক্যালি মানুষ হয়ে যায়।
আপু, এটা Hypothetical হয়ে গেলো, একটু আমরা প্র্যাকটিক্যাল ভাবে।
Thank you. আচ্ছা, অবশ্যই
কোন মেকওভার? হ্যাঁ।
কোন এক্সারসাইজ, কোন
সিগনেচার বাই না, সিগনেচার বাই এবি বিউটি পার্লারে আসতে হবে, তাহলে আমার মতো গ্লোয়িং পাবে।
এটা কমার্শিয়াল হয়ে গেল।
চাচ্ছ কি তুমি ক্যামেরায় আসো? Okay fine, thank you.
আচ্ছা, ফুড এরিয়া যাচ্ছে
আচ্ছা।
Thank you.
Food area.
না না না, আমি কিচ্ছু খাবো না আপু,
আচ্ছা।
না কিছু না, না না, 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 না।
দিদি, ছবি তুলবো।